নমস্কার বন্ধুরা, আজকে একদম অন্যরকম একটা রেসিপি নিয়ে এসেছি মুসুরির ডাল আর কুমড়োর পাতা দিয়ে। আপনারা হয়তো এর আগে এই রেসিপিটা দেখেননি আর খাননি। একবার এইভাবে রান্না করে খেয়ে দেখুন, দুর্দান্ত লাগে খেতে। আর একবার খেলে বারবার খাবেন। আর এই গরমের দিনে কম মশলায় এই রেসিপিটা কিন্তু অসাধারণ হয়। চলুন দেখে নেওয়া যাক কী করে বানিয়েছি। তো প্রথমেই এই রেসিপিটা বানানোর জন্য আমি নিয়েছি এখানে কুমড়ো শাক, মানে কুমড়োর পাতাগুলো নিয়েছি। তো পাতাগুলোকে নিয়ে খুব ভালো করে পাতাগুলোকে ধুয়ে নিয়েছি। এখানে বন্ধুরা জালি পাতা নেবেন, বেশি দিনের পুরনো পাতা এখানে নেওয়া যাবে না। আর তারপরে দেখুন আমি এখান থেকে কিছুটা ডাঁটা রেখে দিয়েছি শাকের সঙ্গে। তো পুরো ডাঁটাটা ফেলে দেব না, তো এইভাবে অল্প করে একটু নিয়ে এই যে কুমড়োর পাতার একটা আঁশ আছে, সেই আঁশটাকে এইভাবে তুলে নিতে হবে। তো প্রত্যেকটা শাক থেকেই এইভাবে আমি এটাকে বের করে নেব। আর বের করে নিয়ে শাকগুলোকে এখানে রেডি করে নিয়েছি। বন্ধুরা দুর্দান্ত লাগে, একবার হলেও বাড়িতে এইভাবে এই রেসিপিটা একবার রান্না করে দেখুন, আবারও রান্না করবেন আর কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন কেমন আপনাদের লেগেছে। তো দেখুন শাকটাকে সাইডে রেখে এখানে নিয়েছি হাফ কাপ মুসুরির ডাল। ডালটাকে 1 ঘন্টা আগে ভালো করে ধুয়ে তারপরে ভিজিয়ে রেখেছিলাম। এখানে 100 গ্রাম মতন ডাল আছে। তো ডালের পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, আপনাদের প্রয়োজন মতন নিয়ে নেবেন। তারপরে এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এখনও গ্যাসের ফ্লেমটা অন করিনি। গ্যাসটা যখন আমি অন করব বলে দেব। প্রথমে এইভাবে আমরা শাকটাকে সাজিয়ে নেব। সব শাকগুলোই এইভাবে একটার পর একটা দিয়ে দিতে হবে। বন্ধুরা খুবই সাধারণ একটা রেসিপি, কিন্তু খেতে হয় অসাধারণ। একবার বানিয়ে দেখুন, অসাধারণ লাগবে আপনাদেরও। বড় থেকে ছোট সবাই একদম চেটে পুটে ভাত খাবে, এতটা টেস্টি হয়। তো দেখুন আমি একটার পর একটা শাকগুলো এইভাবে রেখে দিয়েছি। তো দেখুন বন্ধুরা এইভাবে শাকগুলো রেখে দেওয়ার পর এখন এই শাকের উপরে দিয়ে দিতে হবে ভিজিয়ে রাখা মুসুরির ডাল। আর জল দিতে হবে না, জলটা ঝরিয়ে তারপরে দিতে হবে। তো সব ডালগুলোই এখানে দিয়ে দিতে হবে। তো দেখুন বন্ধুরা ডালটা আমি এখানে দিয়ে দিয়েছি। আর সঙ্গে দিতে হবে লঙ্কা। এখানে কাঁচা লঙ্কা নিয়েছি দুটো, আপনারা কিন্তু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তারপরে দিয়েছি রসুন, অনেকটা রসুন দিয়েছি এখানে। রসুনটা দিলে খেতে কিন্তু খুবই ভালো হবে, তো রসুনটা এখানে বেশি করেই দেওয়ার চেষ্টা করবেন। তারপরে দিয়েছি দুটো টমেটো। তো টমেটো এইভাবে একটু কেটে দিয়েছি, টমেটোগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এখন কড়াইটা উঁচু করে গ্যাসের ফ্লেমটা অন করে দেব।
আর গ্যাসটাকে অন করে দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে, হাইতে বা মিডিয়ামে করা যাবে না, লোতে রেখেই রান্নাটা করতে হবে। আর তারপরে দিয়ে দিয়েছি এখানে পরিমাণ মতন লবণ। আর তারপরে দিতে হবে হলুদের গুঁড়ো, হাফ চামচেরও কম নিয়েছি হলুদের গুঁড়ো। আর এখন ঢাকা দিতে হবে। ঢাকা দিয়ে লো ফ্লেমে 10 মিনিট রাখতে হবে। 5 মিনিট পর একবার ঢাকনাটা খুলে নিতে হবে। আর দেখুন শাকটা কিন্তু সফট হতে শুরু করে দিয়েছে আর ডালটাও কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে এসছে। আর ডাল টমেটো থেকে যে জলটা বেরিয়েছে বন্ধুরা, এই জলেই কিন্তু সিদ্ধ হবে। যদি জলের প্রয়োজন হয় আমি বলে দেব কতটা জল দিতে হবে। তো এইভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে। আর তারপরে আবারও ঢাকা দিতে হবে 5 মিনিটের জন্য। তো 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। আর এখন দেখুন ডালটা প্রায় 50% সিদ্ধ হয়ে গিয়েছে। তো ডালের যে জলটা ছিল সেটাও কিন্তু শুকিয়ে গিয়েছে। তো এখন এই শাকের সঙ্গে ডালটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধুদের বলছি, চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না রাখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এগিয়ে যেতে সাহায্য করবেন। তো দেখুন বন্ধুরা, এখানে জলটা যেহেতু একদমই নেই, তো নিচে লেগে যেতে পারে, তাই এইভাবে হাতে করে অল্প করে জল দিতে হবে, একদম বেশি জল দেবেন না। আমি যেভাবে দেখিয়ে দিলাম ঠিক সেইভাবেই জলের ছিটা এইভাবে দিয়ে দিতে হবে। তারপরে ঢাকা দিয়ে আরও 5 মিনিট রেখে দিয়েছি লো ফ্লেমেই। আর 5 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। আর এখন দেখে বুঝতেই পারছেন ডালটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখুন ডালটা খুবই সুন্দরভাবে সিদ্ধ হয়েছে এখানে। তো এখন এইভাবে খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নিয়ে এখন এটাকে ঠান্ডা করে নিতে হবে। তো আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, ডালটা ঠান্ডা হয়ে গিয়েছে দেখুন। আর এদিকে নিয়েছি একটা মিক্সচার গ্রাইন্ডার। এখন এই গ্রাইন্ডারে দিয়ে দিতে হবে এই ডাল আর শাকটাকে। আপনারা কিন্তু চাইলে এখানে শিলেও বেটে নিতে পারেন, শিলে বাটলে ভালো হবে, তাহলে জলের একদমই প্রয়োজন হবে না। যেহেতু আমি মিক্সচার গ্রাইন্ডারে বেটেছি তাই এখানে আমি 1 চামচ জল দিয়ে বেটেছি, একদম বেশি জল দেবেন না, 1 চামচ জল দিয়েই এটা কিন্তু বাটতে হবে। আর শিলে বাটলে তো জলের প্রয়োজন হবে না। তো এইভাবে দেখুন আমি এটাকে পেস্ট করে নিয়েছি। আর এখানে আমি দুইবার পেস্ট করেছি, একবারে আমার গ্রাইন্ডারে ধরেনি, তো দুইবার আমি পেস্ট করে নিয়েছি। এই যে প্রথমটা পেস্ট করে আমি নামিয়ে নিয়েছিলাম, তারপরে বাকিটা পেস্ট করে নিয়েছি। তো দুটোকেই আমি একসঙ্গে নিয়ে নিয়েছি।
আর এদিকে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দেব 1 চামচ সর্ষের তেল। তেলটা এখানে অবশ্যই সরিষারই নেবেন। আর তেলটাকে এখন খুব ভালো করে গরম করে নিতে হবে। আর তারপরে এখানে দিতে হবে অল্প করে একটু কালো জিরা। তো কালো জিরা দেওয়ার পর একটু এইভাবে ভেজে নিতে হবে। তারপরে দিতে হবে এখানে পেঁয়াজ। এখানে ছোট সাইজের একটা পেঁয়াজ এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর পেঁয়াজটাকে এখন লাল করে ভাজতে হবে। আর পেঁয়াজের উপরে দিয়ে দেবো অল্প করে খুবই সামান্য একটু লবণ। লবণ যেহেতু আমরা আগেই দিয়েছি তো অল্প করেই দিতে হবে। আর তারপরে দিয়ে দেবো কয়েক দানা চিনি। চিনিটা যদি আপনাদের ভালো না লাগে স্কিপ করে দেবেন, আর যদি একটু মিষ্টি মিষ্টি পছন্দ করেন তাহলে দিয়ে দেবেন। তো চিনিটা দিয়ে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিলাম। আর দেখুন পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে গিয়েছে। আর এখন এখানে দিয়ে দিতে হবে ডাল আর শাক বাটা। তো এই পেস্ট দিয়ে এখন খুব ভালো করে মিডিয়াম ফ্লেমে এইভাবে নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। খুব বেশি না, 1 মিনিট এইভাবে রান্না করলেই দেখবেন এটা কিন্তু একদম একটা যেমন ভর্তা হয় সেই ভর্তার মতন কিন্তু হতে শুরু করবে। তো দেখুন বন্ধুরা, এখানে আমাদের মুসুরির ডাল আর শাক, কুমড়ো শাকের ভর্তা একদম রেডি। বন্ধুরা, এটা দেখেই কতটা লোভনীয় লাগছে, খেতেও দুর্দান্ত হয়। বানিয়ে দেখুন এইভাবে একবার। আর লাস্টে আমি এখানে দিয়ে দেব শুকনো লঙ্কা। এখানে আমি শুকনো লঙ্কাটাকে ভেজে তারপরে হাত দিয়ে গুঁড়ো করে নিয়েছি। তো এই লঙ্কাটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর লঙ্কার পরিমাণটা এখানে আপনারা কিন্তু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখানে আমি একটা লঙ্কা নিয়েছি। তো লঙ্কাটাকে দিয়ে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নেব। আর দেখুন আমাদের এখানে ভর্তা একদম রেডি বন্ধুরা। আর এখন এটাকে গরম গরম পরিবেশন করুন। এটা কিন্তু রুটির সঙ্গেও বেশ ভালো লাগবে। তো খুব ভালো করে এইভাবে একটু মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এখন এটাকে আমি নামিয়ে নেব। বন্ধুরা, আবারও বলছি, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, শেয়ার করে দেবেন। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।